বিরাট সমাবেশে তিনি বলেছিলেন যে একদল খাইয়া গেছে, আরেক দল আসার জন্য রেডি হচ্ছে। না, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই জমিনে আর চলবে না। ইসলাম বিরোধীরা হুঁশিয়ার হয়ে যাও। আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, আমাদের এই অনুষ্ঠানের সভাপতি মিজানুর রহমান আল আজহারি, এটা আল্লাহর এক বিশেষ কুদরত, এই জমিনের জন্য এক আকর্ষণ, এই জমিনের জন্য একটি বিস্ফোরণ, ইসলামের জন্য আল্লাহর মনোনীত একটি ব্যক্তি, যার আয়োজনে আজকে হাসানা ফাউন্ডেশন এটার এই ব্যবস্থা আমরা এসেছি। আমরা যারা আজকে এই মুহূর্তে বসে আছি, একটু নাড়াচাড়া দেন না, আপনারা এত চুপচাপ, সালামেরও জবাব দেন না, তারপরে আলহামদুলিল্লাহ বলেন না, মাশাআল্লাহ বলেন না, আল্লাহু আকবার তো ভুলেই গিয়েছি না। যে আল্লাহু আকবার স্লোগান দেওয়া এদেশে নিষেধ ছিল, অথচ আল্লাহু আকবার এই স্লোগানটা ফরজ। আপনাদের অনেকের একটু লাগবে যে এটা কি কথা, হঠাৎ করে ফরজ কিভাবে হলো? নামাজের বাইরে ভিতরে ফরজ কয়টা? কথা কন না কেন? তেরো ফরজ। এটা প্রশ্ন করার অর্থ হচ্ছে যে শিক্ষার ব্যবস্থা আমাদের আজহারি সাহেব শুরু করেছেন, কথা বলতে হবে অনেক কথা। বাংলাদেশের একটা এলাকা আছে, ওই এলাকার মানুষেরা হকে বলে স আর শকে বলে হ। বাইরের একজন শিক্ষিত লোক ওই এলাকায় এসে বাংলা ডিগ্রি কলেজের একজন প্রফেসরের কাছে যেয়ে বলছে, স্যার আপনার এলাকার মানুষরা হকে বলে স, শকে বলে হ, ব্যাপারটা কি? বলে ওটা জনসাধারণ বলে। বলে জনসাধারণ আপনি কি বলছেন? বলে এটা হঠাৎ করে হয়ে যায়। কারণ উনি বাংলাতে ডক্টরেট করেছেন, তারপরেও তার খেয়াল নাই হঠাৎ আর হঠাৎটা কি জিনিস। তাহলে এই সমস্ত জিনিসের পরিবর্তন আনার জন্যে মিজানুর রহমান আজহারি সাহেব নতুন করে উদ্যোগ শুরু করেছেন। এখানে আমি আসলাম, উনিও আসলেন, আমরা এক রুদ্ধদ্বার কক্ষে ছিলাম বসা। আমি এমনি একটু পরীক্ষা স্বরূপ যে এইটার উদ্দেশ্য লক্ষ্য উপলক্ষ্যটা কি, বলে একমাত্র শিক্ষা, শিক্ষা ছাড়া আমার আর কোনো কাজ নাই। আমার অত্যন্ত মহব্বতের তানজিমুল উম্মার চেয়ারম্যান হাবিবুল্লাহ ইকবাল সাহেব বলে গেছেন, করণীয়, পালনীয়, বর্জনীয় কী জিনিস। তারপরে প্রফেসর মুক্তা সাহেব আছেন, উনিও নিশ্চয়ই কথা বলবেন। শিক্ষা নিয়ে যিনি যারা চলছেন, এই দুই তিনটার নাম এই জন্য বললাম যে তারা শিক্ষার সাথে মারাত্মকভাবে জড়িত। আর আমি, এটা মিজানুর রহমান আজহারী বলছেন যে ছোট্টবেলা শুক্রবারে আপনার প্রোগ্রামটা আমি দেখতাম, তার মানে কি স্টেজে যত লোক বসা সবার থেকে ডাবল বয়স আমার, সবার থেকে ডাবল বয়স আমার, সবাই আমার অনেক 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 ছোট, কিন্তু ছোট থাকলেও তারা তাদের সাধনা দিয়ে আরাধনা দিয়ে আমার থেকে অনেক উপরে চলে গেছেন। দুনিয়াব্যাপী মিজানুর রহমান আজহারি যে বিস্ফোরণ আমি বলেছি, ইসলামের জন্য তার অনেক বড় প্রয়োজন রয়েছে, এবং এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে তিনি একটা বিরাট বিস্ফোরণ এই জমিনে ঘটাবেন ইনশাআল্লাহ। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী তার বক্তৃতা এখন আপনারা টেপে শুনলে বুঝবেন যে এইগুলো উনি কিভাবে বলে গেলেন, সবগুলি সত্যি হয়ে গেছে। আর মিজানুর রহমান আজহারি, তাকে যদি আমি বলি একজন আল্লাহর ওলি, ভুল হবে না। যশোর এক বিরাট সমাবেশে তিনি বলেছিলেন যে একদল খাইয়া গেছে আরেক দল আসার জন্য রেডি হচ্ছে। ভুলে গেছেন? হক কথা বলতে হবে। এখন কিন্তু নতুন করে শুরু হয়ে গেছে মৌলবাদী, রাজাকার, আলবদর আবার শুরু করে আলেমদেরকে, আপনাদেরকে, আমাদেরকে, এই হাসানা ফাউন্ডেশনের সাথে যারা জড়িত তাদেরকে অ্যাটাক করছে। না, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই জমিনে আর চলবে না। ইসলাম বিরোধীরা হুঁশিয়ার হয়ে যাও। এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে ইনশাল্লাহ আরেকটি আলোড়ন হবে, বিস্ফোরণ হবে। বক্তা তো অনেক রয়ে গেছেন, কিছু বলাও যাবে না। যতটুকুন বললাম আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। হাসানা ফাউন্ডেশনকে, এই হাসানাকে সিরত নিয়ে যে আলোচনা, কথাই তো কথা আসে, ছোট্ট একটি কথা বলে শেষ। লাইসাল ইয়াতিমুল্লাযী কদ মাতা ওয়ালিদুহু ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি লাইসাল জামালুল্লাযী বিআসওয়াবিন তুযায়্যিনুহা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তোমরা বাপ মা মরে গেলেই বড় এতিম সে নয়, এতিম সেই ব্যক্তি যার এলেম নাই, যার আদব নাই। তাহলে সেই শিক্ষার জন্য এই হাসানা যে কাজগুলো সামনে করবে, আমরা সবাই একসাথে মিলে জনাব মিজানুর রহমান আজহারিকে সার্বিক সহযোগিতা দিব, খেদমতের নিয়ত আমরা করব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।